আচ্ছা, এরকম করে কি কেউ ছোটোবেলায় রান্না করে খেয়েছেন সব বন্ধু বান্ধব মিলে? আমি কিন্তু বহুবার খেয়েছি, যেহেতু শহরে বড় হয়েছি তারপরেও আমরা কম করিনি। আর এই যে আমার মেয়ে, আমার দেবরের ছেলে, সব চাচাতো ভাই বোন একসঙ্গে হয়ে তারা জোলাপাতি খেলতে শুরু করেছে। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আর যাই হোক, আমার জালের ছেলে তার মায়ের হাতের দৌড়ানি খেয়ে চলে এসেছে আমার বাড়িতে। যেহেতু আমি বাচ্চাদেরকে সবসময় উৎসাহিত দিই, তার জন্য আমার রান্নাঘরে এসে তারা হাজির, যে আমার রান্নাঘরে এসে তারা রান্না করে খাবে। এখন তেল আনতে তো পেঁয়াজ আনে না, পেঁয়াজ আনতে তো মরিচ আনে না, কিন্তু কি আর করার, আমার তো আর দেখে এগুলো সহ্য হয় না। বাচ্চারা এত একটা আনন্দময় উৎসাহ করবে এবং উৎসবটা পালন করবে, জোলাপাতি খেলবে, তাদেরকে একটু উৎসাহ না দিলে কি হয়? তার জন্য পেঁয়াজ, মরিচ, তেল যা লাগে আমি দিয়ে দিলাম। এখন বসে বসে এই যে শাক রান্না করতেছে, আমাকে বলতেছে আমি রান্না করার জন্য। আমি বললাম কি, যারা জোলাপাতি খায় ছোটোবেলা তারাই রান্না করে খেতে হয়, হোক সেটা মজা কিংবা না মজা। তারপরও এই যে তেল নিয়ে আসছে আমার মেয়ে ঘর থেকে, যেহেতু কেউ তেল আনতেছে না, রান্না করে তো খেতে হবে, তাই না? আর বাচ্চাদের রান্না আসলে মাশাআল্লাহ খুবই সুন্দর হয়েছে। তারা রান্না করতেছে আর আমি কিছু হেল্প করে দিতেছি, যেহেতু আমার এখানে রান্না করতেছে। কিন্তু রান্না শেষে সবগুলো এলোমেলো করে রেখে গেছে, এটা আমার বড় কষ্ট। যেহেতু আমি এত সুন্দর করে গুছায় রান্নাঘরটা রেখে গেছি, এগুলো তো আর সামলানো একাই সম্ভব না। যাই হোক, বাচ্চারা খেলাধুলা করে গেছে। আর এই যে আমার উঠোনটা সুন্দর করে ঝাড়ু দিয়ে নিছে। এখন বলতেছে আমি আলু ভাজি করে দেওয়ার জন্য, তার জন্য এখন আলুগুলো আমি কেটে দিতেছি তাদেরকে, যেহেতু এগুলো বাচ্চা মানুষ এগুলো পারবে না। আর আমরা তো আর এইভাবে করি নাই, হয়তো ডাল রান্না করেছি, ডিম রান্না করেছি, আলু ভর্তা বানাইছি, ওইভাবে খাইছি। যাই হোক, ছোটোবেলার দিনগুলো না খুবই আনন্দময় ছিল। যদি পারতাম আবার সেই ছোটোবেলায় ফিরে যেতাম। আর বাচ্চাদেরকে সবসময় উৎসাহ দিবেন, তার জন্য বাহিরে কোনো বন্ধু বানাবে না, সবসময় বাবা মার সঙ্গে শেয়ার করবে। আর যদি বাচ্চাদেরকে উৎসাহ না দেন, তাদেরকে ভালোই না বাসেন, তাদেরকে বন্ধুত্ব নাই বানান, তাহলে কিন্তু বাচ্চারা খারাপ কাজে লিপ্ত হয়ে যায়। তখন বাবা মাকে কেয়ার করে না, ওই যে অন্য পাশে যেয়ে খারাপ কাজে লিপ্ত হয়ে যায়। তার জন্য বাচ্চারা যা করতে চায়, যা বলতে চায় তা মনোযোগ দিয়ে শুনবেন, তাহলে দেখবেন আপনার বাচ্চা আপনার সুন্দরভাবে কথা শুনতেছে এবং কি আপনি যা বলবেন তাই করবে। আর সে একটা ভালো কাজ করলেও আপনাকে বলবে, খারাপ কাজ করলেও আপনাকে বলবে, যেহেতু আপনি একটা বন্ধু হয়ে গেছেন। তার জন্য বাবা হিসাবে, মা হিসাবে ছেলে মেয়েকে সব সময় সময় দিন এবং কি উৎসাহিত করুন ছোট ছোট কাজে, এবং কি খুশিও হয়ে যাবে। আর এই যে অবশেষে বাচ্চারা রান্না বাড়া শেষ, কলা পাতায় বসেছে খাওয়ার জন্য। আর তারা ভেবেছিল প্লেটে খাবে, আর আমিই বললাম যেহেতু কলা পাতায় খাও খুবই মজা হবে, জোলাপাতি খেলেছ।
তার জন্য এই যে তার দাদু এসে তাদেরকে বেড়ে দিতেছে, যেহেতু আমার চাচি শাশুড়ি এসেছে ওদেরকে রান্নায় ভাগযোগ করে দিতেছে। বাচ্চারা অনেক ঝগড়া করতেছে, ওর কম ওর বেশি। আর এই যে আমার সাদিয়া মনি ফার্স্ট তাদের সঙ্গে বসে খাচ্ছে, সেও অনেক আনন্দ করতেছে যে তার ভালো লাগতেছে। আর আমার ছেলেটা কিন্তু এগুলো খায় না, তার জন্য সে ঘুরতেছে, সে খাবে না। ওই যে তার চাচাতো ভাইয়েরা এখান থেকে একটু খেয়ে টেস্ট করে দেখেছে। আর সে তো খুবই দুষ্ট, তাই না? দুষ্টটা এরকমই করে একটু। আজকের মতো এই পর্যন্ত, সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।